আমরা আজকে সপরিবারে এসেছি ইনভাইট ক্যাফেতে। এই ইনভাইট ক্যাফেটি হলো শাহজাদপুর পৌর সদরের মনিরামপুর বাজারে নূর মার্কেটের দ্বিতীয় তলায় অগ্রণী ব্যাংকের সামনে। নতুন উদ্বোধন হয়েছে এই ইনভাইট ক্যাফে। আমি, নাবিল এবং নাবিলের আম্মু এসেছি। শুরুতেই নাবিলের আম্মু মেনু কার্ডটি দেখে নিচ্ছে কি খাওয়া যায়। আপনাদের জানিয়ে রাখি, এই ইনভাইট ক্যাফের মালিক হাসান এবং আমার বন্ধু জুয়েল আমাদেরকে ইনভাইট করেছিল, সে কারণেই আসা। এবং শুরুতেই আমরা ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করলাম। এই ইনভাইট ক্যাফের মালিক হাসান সব কিছু পরিবেশন করছিল। যখন ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে এলো, আমরা খেয়ে দেখলাম, অনেক টেস্টি লাগলো, অনেক ভালো লাগলো। আর সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই ইনভাইট ক্যাফেটি এত সুন্দর ডেকোরেশন করেছে, হাই ডেকোরেটেড। আর যে কেউ পরিবার পরিজন নিয়ে আসতে পারবেন, প্রিয়জন, এবং বিশেষ করে আপনার সন্তানদের নিয়ে এলে অবশ্যই তাদের ভালো লাগবে। ডেকোরেশনটা অনেক সুন্দর হয়েছে এবং আমরা দেখছি যে কিচেনে 3D printing করা রয়েছে এবং পরিবেশটাও খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আর সবচেয়ে ভালো লেগেছে যে এই হাসান তার আতিথেয়তা, এবং এই হাসানের কিন্তু ঢাকাতে একটি চাইনিজ রেস্টুরেন্টে কাজ করার অভিজ্ঞতা রয়েছে এবং সে অভিজ্ঞতার ফলেই কিন্তু সে একজন উদ্যোক্তা হয়েছে। এখানে অনেক টাকা ইনভেস্ট করে আসলে এই প্রতিষ্ঠানটি দিয়েছে। তো ফ্রেঞ্চ ফ্রাই আসার পরে আমরা খেলাম, খাওয়ার পরে অনেক ভালো লাগলো এবং পরবর্তীতে আমরা থাই স্যুপ অর্ডার করলাম এবং সাথে স্যান্ডউইচ। হাসান যথারীতি থাই স্যুপ নিয়ে এলো এবং পাঁচজন আমরা ছিলাম, আমি, নাবিল, নাবিলের আম্মু, হিরু, জুয়েল, আমার বন্ধু জুয়েল। তো আমরা সবাই থাই স্যুপের স্বাদ গ্রহণ করলাম, অনেক টেস্টি ছিল। অন্যান্য অনেক জায়গায় খেয়েছি, তাদেরটা চাইতে আমার কাছে এটাও ভালো লাগলো। এবং হাসানকে আমি বললাম যে আমি মাঝে মধ্যেই আসব, এবং তারা আমাকে বলল যে তাদের যে কোনো খাবার হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। তো আমি ডেসক্রিপশন বক্সে তাদের মোবাইল নাম্বারটি আপনাদের দিয়ে দেব। কিছুক্ষণ পর হাসান স্যান্ডউইচ নিয়ে এলো এবং স্যান্ডউইচের আকৃতিটা দেখলাম যে লাভ আকৃতি, যে কোনো কাপলের আসলে ভালো লাগবে এটি দেখে। তারপরে আমরা খাওয়া শুরু করলাম, খেতেও কিন্তু দারুণ মজা ছিল। তো হাসান আমাদের বলল যে বিদ্যুৎ চলে যাওয়ার ফলে মেশিনের মাধ্যমে গরম করা হয়নি। তো যতটুকুন হয়েছে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো। আর সার্বিকভাবে যেটা বলতে চাই যে এই ইনভাইট ক্যাফের পরিবেশটাও দারুণ, ডেকোরেশনটাও দারুণ, এর মধ্যে শীতাতপ নিয়ন্ত্রিত ব্যবস্থা রাখা হয়েছে এবং সেই সাথে খাবারের টেস্টগুলোও দারুণ, খাবারের মানগুলোও দারুণ। এবং আমি মেনু কার্ডে দেখলাম যে খাবারের দাম কিন্তু অন্যান্য চাইনিজ রেস্টুরেন্টের চাইতে কম রাখা হয়েছে। তো আপনারা যে কেউ চলে আসতে পারবেন। আমি ঠিকানা বলে দিচ্ছি, সিরাজগঞ্জের শাহজাদপুর পৌর সদরের মনিরামপুর বাজারে নূর মার্কেটের দ্বিতীয় তলা, অগ্রণী ব্যাংকের ঠিক সামনে এবং বসাক কমপ্লেক্সের অপোজিটে। কমন একটি পজিশন এবং এটি হলো শাহজাদপুরের একটা প্রাইম লোকেশন, সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম এলাকাতে এই ইনভাইট ক্যাফে দিয়েছে। আমি দোয়া করি যেন হাসানের এই উদ্যোগ সফল হয়। তো এই ছিল আজকে ইনভাইট ক্যাফেতে খাওয়া দাওয়া। সবাই হাসানের জন্য দোয়া করবেন, ইনভাইট ক্যাফের জন্য দোয়া করবেন। তারা যদি খাবারের এই টেস্ট এবং মানটি ধরে রাখতে পারে তাহলে ইনভাইট ক্যাফে অবশ্যই শাহজাদপুরবাসীর মন জয় করতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
কোনে আছেন? এটা আসতেছি।
আমি ইনভাইট ক্যাফেটা করেছি মূলত শাহজাদপুরে যত খাবার রেস্টুরেন্টগুলো আছে, আমি দেখেছি যে খাবার তারা যেভাবে পরিবেশন করে তাদের খাবারের সাথে যে নামটা, সেই নামের কোনো আমি মিল পাই না। যার জন্য আবার খাবারের যে কোয়ালিটিগুলো সেগুলো আমি ঠিকভাবে অথেন্টিক যে খাবারগুলো সেগুলো আমি ঠিকমতো পাই নাই আর কি। তো আমি এটা করেছি এই আশায় যে আমি শাহজাদপুরবাসীকে একটা অথেন্টিক যে ফুড সেটা আমি পরিবেশন করব এবং আমার রেস্টুরেন্টে আপনারা আসবেন, খাবারগুলো আপনারা ট্রাই করবেন, দেখবেন যে কেমন, এবং এই প্রত্যাশা রেখে আমি এটা করেছি। আপনারা অবশ্যই আসবেন। আমার রেস্টুরেন্ট অভিজ্ঞতা, আমি লাস্ট উত্তরাতে ছিলাম একটা রেস্টুরেন্টে ম্যানেজার হিসেবে। এর আগেও ঢাকাতে কয়েকটা জায়গায় আমি জব করেছি ম্যানেজার হিসেবে। তো সেই অভিজ্ঞতা থেকে আমার এই রেস্টুরেন্টটা করা।